আজকের রান্নাটা হলো মুশুরি ডাল দিয়ে মুরগি রান্না। অনেক সময় বাচ্চারা ডাল খেতে চায় না, শুধু মুরগি খেতে চায়। তো আমরা যদি মুরগির ভিতরে এই ডালটা দিয়ে দিই, তাহলে কিন্তু দুটোই বাচ্চারা খাবে এবং ভালো করে রান্না করলে। তো রান্নার আবার একঘেয়ে অনেক সময় মুরগি রান্না করি, রান্না যাতে একঘেয়ে না হয়ে যায়, তাতে একটু বৈচিত্র্য আনার জন্য আমরা একটু ডাল দিয়ে রান্না করতে পারি। ধন্যবাদ।